তোর মাথা ব্যথা করছে না? কি করবি তাহলে তুই? জ্বরের ওষুধ খাবি? দাও। এই দেখো এতগুলো পুঁই মেটুলি তুলে নিয়েছি, আর এখনো জানো তো গাছ ভর্তি পুঁই মেটুলি রয়েছে, পাকুক তারপরে আবার একদিন তুলে রান্না করবো। এই দেখো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি হলো একটু বাজারে কেনাকাটা করতে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। নীলিমা Daily vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আর ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ভিডিও। এখন কিন্তু সকাল সাড়ে আটটা বাজে আর আমরা চা খেতে বসেছি। এই দেখো, এই যে দুষ্টুর জন্য কমপ্ল্যান, আমাদের জন্য চা আর পাউরুটি নিয়ে চলে এসেছি ঘরে। আর দুষ্টু তো পাউরুটিটাকে বারবার খালি ছিঁড়ে ছিঁড়ে আমাকে একবার দিচ্ছে আর পাপাকে একবার দিচ্ছে, এই দুষ্টুমি করে বেড়াচ্ছে। নিজের কমপ্ল্যান খাওয়ার কিন্তু কোনো হোশ নেই। তাহলে আগে দুষ্টুকে কমপ্ল্যানটা খাইয়ে দিই। আর রান্নাঘরে কিন্তু আমি রান্না বসিয়ে এসেছি, কি রান্না বসিয়েছি পরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বাটি আর চাকু নিয়ে চলে এলাম। বাড়ির পুঁই শাকের গাছ থেকে আমি পাকা পাকা পুঁই মিটুলি তুলবো আজকে। এই দেখো, এই যে এই পুঁই মিটুলি গুলো, এই লাল লাল পুঁই মিটুলি গুলো না দুষ্টুর বাবা ভাজা খেতে খুব ভালোবাসে। আমার আবার ভালো লাগে না, ভাত মাখলে ভাত ভীষণ লাল হয়ে যায় তো, আর আমার খেতে ভালো লাগে না। দুষ্টু এসে রোজ ছিঁড়ে ছিঁড়ে নষ্ট করে দিচ্ছে, তাই আজকে ভেবেছি কেটে নিয়ে আজকে রান্না করবো। তাহলে চল আমি কাটি। হ্যাঁ জল না। এই দেখো এতগুলো পুঁই মিটুলি তুলে নিয়েছি, আর এখনো জানো তো গাছ ভর্তি পুঁই মিটুলি রয়েছে, পাকুক তারপরে আবার একদিন তুলে রান্না করব। আর গাছের জিনিস তুলে খাওয়ার কিন্তু মজাটাই আলাদা। চলো আজকে এগুলোকে বেঁচে আগে রান্না করি। দেখো পুঁই মিটুলি গুলো বাঁচার পরে যে এই কটা হয়েছে, আর এটা আমি রান্না করবো একদম সিম্পল ভাবে, শুধু তেলের মধ্যে দুটো লঙ্কা দিয়ে তারপরে এইগুলো দিয়ে দেবো, দিয়ে ভাজা ভাজা করে তারপরে নামিয়ে নেবো, হয়ে যাবে কিন্তু তাহলে রান্না এটা। দেখো লঙ্কাটা একটু ভাজা হবে, আর এইগুলো দিয়ে দেবো এখন। লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবার এটা দিয়ে দিচ্ছি। লবণ আর হলুদ দিয়ে অল্প একটু জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো, তারপরে শুকিয়ে কিন্তু নামিয়ে ফেলবো। রেডি হয়ে যাবে পুঁই মেটুলি ভাজা। আর দুষ্টু কাছে সকালবেলা আমি কমপ্ল্যান দিয়েছিলাম না, দুষ্টু খাওয়া নিয়ে খুব বদমাইশি করলো, একটুকু খেলো না, ভুলিয়ে বালিয়ে অর্ধেক খাইয়েছে আর অর্ধেক তো খেলোই না, কাপের মধ্যে পড়ে রয়েছে। চলো এটা ভাজা হোক, জল দিয়ে ঢাকা দিয়ে দিই। দেখো একটু জল দিয়ে দিচ্ছি আমি, জলটা দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো, সেদ্ধ হয়ে যাবে, তারপরে জলটা টানিয়ে নামিয়ে নেবো। আর এটা হয়ে গেলেই দুষ্টু বাবাকে খেতে দিয়ে দেবো। দুষ্টু বাবা এটা খাওয়ার জন্যই অপেক্ষা করে বসে আছে। চলো দুষ্টু বাবা বাজার থেকে চলে এসেছে, ওকে এখন খেতে দেবো। আর পুঁই মিটুলিটা কিন্তু রান্না হয়ে গেছে, এই দেখো পুঁই মিটুলিটা হয়ে গেছে, এটা দিয়ে আমি ওকে এখন খেতে দেবো। তো চলো ওকে আগে খেতে দিয়ে নিই। যে দুষ্টু বাবার জন্য ভাত বেড়ে নিয়েছি, ডাল, আলু সেদ্ধ আর এই যে পুঁই মিটুলি ভাজা।
ওকে খেতে দিয়ে নিয়ে আসি, তারপরে কি কি বাজার এনেছে তোমাদেরকে দেখাচ্ছি। সকালে রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি। রান্না বান্না কমপ্লিট করে নিয়ে দেখো আমি সবজিগুলো নামাতে বসেছি। দুষ্টু বাবা আজকে বাজারে গেছিল, গিয়ে এই সবজিগুলো নিয়ে এসছে। দেখো এখানে ফুলকপি এনেছে, উচ্ছে এনেছে, তারপরে টমেটো, এবার এই যে করম চাকুল নিয়ে এসেছে। করম চাকুল ফুলগুলো খেতে খুব ভালো লাগে, মিষ্টি হয় খুব। আর এই যে বেতে শাক, কড়াইশুঁটি, ব্যাগের মধ্যে আলু আছে, আলুটাকে আজকে নামাবো না, আজকে ওয়েদারটা ভালো না তো, ধুয়ে রেখে দিলে পরে জল শুকাবে না, পচে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এখানে দেখো পেঁয়াজ কলি, বেগুন, আর এনেছে এই যে পেঁয়াজ। পেঁয়াজটা আমাদের বাড়িতে না বেশি করে এনে রাখা হয়, পেঁয়াজ আদা রসুন এগুলো বেশি করে এনে রাখে। আর এই যে কাঁচকলা, আজকে এই সবজিগুলো নিয়ে আসলো। তিন চার দিনে বাজার হয়ে গেছে, তিন চার দিন কোনো বাজার টাজারে যেতে হবে না। চলো সবজিগুলো সব গুছিয়ে রেখে আসি, তারপরে দুষ্টুকে খাইয়ে দাইয়ে চান করিয়ে ঘুম পাড়াবো। খুব দুষ্টুমি করছে, আমাকে রান্না করতে দেবে না। কি বলছে জানো তো, বলে কি মা আমার না জ্বরের ওষুধ খেতে হবে আর আমার মাথা ব্যথা করছে। পাকা বুড়ি তোর মাথা ব্যথা করছে না? কি করবি তাহলে তুই? জ্বরের ওষুধ খাবি? দাও কড়াইশুটি দাও। আর কড়াইশুটি ছাড়াতে খুব ভালোবাসে ও, জানো তো, এই যে কড়াইশুটি নিয়ে বসে পড়েছে, ওই দেখো ছাড়াতে শুরু করেছে কিন্তু। তাই যাই দুষ্টুকে আগে খাইয়ে নি। আর একটু একটু রোদ্দুর উঠছে, কালকে অনেক ভেজা জামা কাপড় ঘরে রয়েছে, ওগুলোকে নিয়ে গিয়ে ছাদে রোদে দেবো। চলো দুষ্টু চলো। দেখো রাত দুপুর বারোটার পরে কিন্তু রোদ্দুর উঠলো, আর আমি ছাদে চলে এসেছি। এই যে জামা কাপড় গুলো নিয়ে, এগুলো সব কালকে কেচেছিলাম, কালকে কেচেছি, একটুকু শুকায়নি, আর নিচে দিলেও আজকে শুকাবে না, তাই ভাবলাম ছাদে এনে জামা কাপড়গুলো মেলে দিই, চটপট করে শুকিয়ে যাবে। আর আজকে এখনো কাচিনি জামা কাপড়, কাচবো, দুটো তিনটে আছে জামা কাপড়, ওগুলো কেচে দেবো। জামা কাপড়টা মেলে গিয়ে আগে দুষ্টুকে আমি ঘুম পাড়িয়ে নেবো চান করে। চলো জামা কাপড় মেলা কমপ্লিট হয়ে গেছে, এবার নিচে যাবো, নিচে গিয়ে দুষ্টুকে চান করাবো। ওর গরম জল আমি বসিয়ে দিয়ে এসেছি, ওই দেখো জল নিয়ে বালতির মধ্যে এখন জল ভরবে। কালকে জামা কাপড়েই হলো ছাদ ভরে গেছে আজকে, এখন আবার জামা কাপড় কাচবো, সেগুলো কোথায় মেলবো কে জানে। তো যাই নিচে যাই। চলো কাঁচা ধোয়া কমপ্লিট করে আমি কিন্তু রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। আর এখন রান্না করছি হলো ডিমের তরকারি। ডিমটা ভেজে তুলে নেওয়া হয়ে গেছে, আমি আলুটা ভাজছি। আর দেখো জিরে কত জিরে বাড়ন্ত হয়ে গেছে, এবার জিরে প্যাকেটটা কেটে জিরেটা ঢেলে রাখি। আর ওদিকে দুষ্টু একবার ঘুমোতে ঘুমোতে উঠে গেছিলো, আবার দুষ্টুকে গিয়ে ঘুম পাড়িয়ে আসলাম।
এসে তারপরে এই যে আবার রান্নায় ঢুকে পড়লাম। এসে আমি বেটে শাকটা রান্না করা হয়ে গেছে, এবার ডিমটা রান্না হয়ে গেলে মার জন্য রুটি করব। রুটি করলেই মোটামুটি রান্নার কাজ কমপ্লিট। তারপরে রান্নাঘরটাকে গোছাতে হবে। দেখি বিকেলবেলা একটু বাজারে যাওয়ার কথা আছে, কালকে আবার একটা নেমন্তন্ন আছে জানো তো, ওই নেমন্তন্নর জন্যই গিফট কিনতে যাব। তো চটপট করে রান্নাটা করে নিই, একটু যদি ওঠার আগে রান্নাটা হয়ে যায় তো তাড়াতাড়ি হবে, আবার যদি দুষ্টু উঠে যায় তাহলে আবার দেরি হয়ে যাবে। দেখো ডিমের তরকারি বসিয়ে দিয়েছি কিন্তু, দেখো ডিমের তরকারি ঝোলটা ফুটছে। আর এইদিকে আমি এই যে ছোট ছোট আলু এনেছিল না দমের জন্য, সেই আলুগুলোকে ভাজা করছি জানো তো। এই আলুটাকে কিন্তু সেদ্ধ করে তারপরে ভাজলে ভালো হয়, কিন্তু আজকে আমার সময় নেই বলে আর সেদ্ধ করিনি, মানে কেটেই তেলের মধ্যে ভাজা বসিয়ে দিয়েছি। এটা যদি সেদ্ধ করে নিয়ে ভাজা হয় তাহলে খেতে বেশি ভালো লাগে। আর এদিকে দেখো রুটি রুটি করবো বলে আটাটা মাখছি। চলো আমি চটপট করে আগে কাজগুলো সেরে নিই। দুষ্টু ঘুমাচ্ছে, ও আবার যখন তখন উঠে চলে আসতে পারে। দেখো রান্না শেষ হতে না হতে কিন্তু দুষ্টু ঘুম থেকে উঠে পড়েছে। আর এদিকে কিন্তু আমি রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। হ্যাঁ দেখো ডিমের তরকারি হয়ে গেছে। আজকে তখন আলু ভাজাটা বসেছিলাম না, সেই ছোট ছোট আলু ভাজা, এই দেখো ছোট ছোট আলু ভাজা, এটাও রেডি। আর মা রুটি করে মাকে রুটিও খেতে দিয়ে দিয়েছি। এবার রান্নাঘরটা আমি পরিষ্কার মোটামুটি করেছি, এখন নিচটা ঝাড় দেওয়া হয়নি। দুষ্টুকে এবার দুষ্টু পাপার কাছে রেখে আমি রান্নাঘরটা ঝাড় দিয়ে স্নান করতে চলে যাবো। স্নান টান করে তারপর আবার দেখা হচ্ছে। দুপুরবেলা তো স্নান করতে গেলাম, স্নান টান করে এসে আর না এত ঠান্ডা লাগছিল আর ভিডিওটা অন করতে ইচ্ছা করলো না। একবারে খাওয়া দাওয়া সেরে দশ পনেরো মিনিট একটু রেস্ট নিলাম, নিয়ে ছাদে গেলাম। ছাদ থেকে দেখো সমস্ত জামা কাপড়গুলো নিয়ে এসেছি। এখন এগুলোকেই আমি গুছাবো, গুছিয়ে রেখে তারপরে রেডি হবো, রেডি হয়ে একটু বাজারে যাব। আর দুষ্টু না পাশের বাড়ি জ্যাঠার কাছে গেছে, এই ফাঁকে আমাকে জামা কাপড়গুলো চটপট করে গুছিয়ে নিতে হবে। তাহলে এসেই ও আবার আমি গুছিয়ে গুছিয়ে রাখবো, ও আবার সব ছড়িয়ে ছড়িয়ে দেবে। আমার বাড়ি ঘর না শুধু বিছানা, তারপরে টেবিল টেবিল সবসময় এখন ছড়ানো ছিটানো থাকে। আগে কিন্তু এই জিনিসটা হতো না। তো বাড়িতে ছোট বাচ্চা থাকলে হবেই বলো, কিছু করার নেই। চলো জামা কাপড়গুলো গুছিয়ে নিই, তারপরে মানে বাজারে যাওয়ার জন্য আবার রেডি হতে হবে জানো তো, দুষ্টুকেও এনে রেডি করতে হবে। এ দুষ্টু জামা কাপড় এখন আমি ভরে দিচ্ছি। দুষ্টু জামা কাপড়গুলো ভেতরেই রাখি আমি। দুষ্টু জামা কাপড়ের জায়গাটা আবার লন্ডভন্ড হয়ে গেছে, আমাকে আবার গুছাতে হবে একদিন।
এ দেখো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি হলো একটু বাজারে কেনাকাটা করতে। এসে তারপরে কি কিনে নিয়ে আসলাম তোমাদেরকে দেখাবো।
সন্ধ্যার পরে তো বাজারে গেলাম, বাজার থেকে এসে আর কোনো ভিডিও করতে পারিনি। বাজার থেকে আস্তে আস্তে আমার খুব দেরি হয়ে গেছে। এসেই চটপট করে রান্না বসিয়েছি, তারপরে দুষ্টুকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে আমরাও নিজেরা খেয়ে দিয়ে নিয়েছি। নিয়ে এসে এই এখন বসলাম। এই দেখো দুষ্টুকে আমি ঘুম পাড়িয়ে দিয়ে শুয়ে দিয়েছি, কিন্তু দুষ্টু বেচারি একেবারে ঘুমে কাদা। বাজার থেকে কি কি কেনাকাটা করেছি সেগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করতে পারলাম না, নেক্সট ব্লগে আমি দেখিয়ে দেবো কি কেনাকাটা করেছি। তাহলে চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের সাথে দেখা হবে পরের নেক্সট ব্লগে। চলো টাটা, বাই বাই।